কেমন রহমতের নবী আমার, যেই রহমতের নবীর জন্য মানুষ জীবন দেয়। কেমন রহমতের নবী, মোহাব্বতের নজর দিবে জাহান্নামের আগুন হারাম। সেই নবীকে কাছে বসে তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ল না। কে এই বেঈমান? কে? যেই নবীজিরে দেখলে জাহান্নাম হারাম, যেই নবীজির দিকে নজর দিলে পেটের ক্ষুধা থাকে না, যেই রহমতের নবীর চেহারা দেখলে কলিজা ঠান্ডা, ওই রহমতের নবীর চেহারা তেরো বছর দেখলো, সামনে বসে বয়ান শুনলো, কপাল খুলল না। এত বড় বেঈমান। আর অন্যদিকে নবীজিরে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়।